হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আবার এক আইবুড়ো ভাত খেতে যাওয়া হচ্ছে। বড়মাসি বাড়ির পর এবার যাওয়া হচ্ছে দিদির বাড়ি বেলঘরিয়া। আর সব জায়গায় ভাইয়ের সঙ্গে আমাকেও ডেকে নিচ্ছে, ভাইয়ের সঙ্গে আমি ফ্রি। রাস্তায় অনেকটাই জ্যাম ছিল। এই যে চলে এসেছি বেলঘরিয়া স্টেশন। এটা এটা ছদ্দির বাড়ি। এটা দিদি বাড়ি। দিদি আর জামাইবাবু দুজনেই থাকেন। ওদের একটাই মেয়ে, বিয়ে হয়ে গেছে। ওরা শ্রীগুরুর দীক্ষিত। দিদি সারাদিন বসে প্রচুর প্রচুর রান্না করেছে। এই দিদির রান্নাঘর। এখানে দুই জামাইবাবু খাচ্ছে, বড় জামাইবাবু এসছে। এটা একটা বেডরুম।
বাথরুমটা ভেঙে আবার নতুন করে করা হয়েছে, তাই ওই ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এই যে ফটোশুট হচ্ছে আর ভিডিও হচ্ছে আইবুড়ো ভাতের। ভিডিও কলে কথা হচ্ছে বদ্দি বাড়ির সকলের সঙ্গে, কারণ বদ্দি বাড়ির সকলেই এখন অসুস্থ, সব জন্ডিস হয়েছে, তাই এখানেই একবারে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। এবার আইবুড়ো ভাতের গিফটটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
দিদির একই সঙ্গে দু জায়গায় বিয়ে বাড়ির নেমন্তন্ন পড়ে গেছে। দিদির ননদের ছেলেরও বিয়ে, ভাইয়ের বিয়ের জাস্ট আগেই। বড় জামাইবাবু দিচ্ছে। ছোট জামাইবাবু গিফটটা কি দিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সর্দি টাকা দিয়েছে, সেই টাকা দিয়েও যে গিফট কেনা হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এবারে আমি আর দিদি খেতে বসছি। এইবারে ফিরে আসছি। এটা আনবক্সিং করে দেখাচ্ছি। খুব সুন্দর একটা শার্ট দিয়েছে, কালারটা খুবই সুন্দর। আর এই যে দিদি টাকা দিয়েছে।